নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটি নিকেল ব্রাসের পাঁচ টাকার কয়েন, কমেমোরেটিভ কয়েন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে কয়েনটা সম্পর্কে আপনাদেরকে বলবো সেই কয়েনটার নাম হচ্ছে Indian Council of Medical Research. এটা একটি সেন্টেনারি ইস্যু কয়েন, মানে ইন্ডিয়ান কাউন্সিলের একশো বছর পূর্তি উপলক্ষে এই সেন্টেনারি ইস্যু কয়েনটা মিন্টেজ করা হয়েছিল। এই নিকেল ব্রাসের কিছু সংখ্যক কয়েন আছে যেগুলোর মূল্য এখন একটু বেশি। বেশিরভাগ কয়েনের কিন্তু এই নিকেল ব্রাসের সেরকম মূল্য হয় না। আর অবশ্যই যেই কয়েনগুলোর মূল্য হয় তার কন্ডিশন অবশ্যই ভালো হতে হবে। আর এই রকম টাইপেরই আমি ভিডিও ইউটিউবে দিয়ে থাকি, তাহলে আপনারা যদি আমার ভিডিওগুলো পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোন কোন কয়েনের দাম এখন মার্কেটে কত। তো চলুন আর দেরি করব না, শুরু করা যাক। এখন যে কয়েনটা আপনারা দেখছেন এই কয়েনটির নাম হচ্ছে Indian Council of Medical Research centenary year nineteen eleven to two thousand eleven. প্রথমে আমি কয়েনের স্পেসিফিকেশানটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো কয়েনের রিভার্স সাইড। রিভার্স সাইডে অশোকা লাইন ক্যাপিটাল রয়েছে, তার ঠিক নিচে ছোট করে সত্যমে জয়তে লেখা রয়েছে, আর তার ঠিক নিচে কয়েনের ভ্যালুটা রয়েছে যেটা হচ্ছে পাঁচ বা ফাইভ। হিন্দিতে ভারত লেখা রয়েছে, ইংলিশে ডান দিকে ইন্ডিয়া লেখা রয়েছে। এবার আমি রিভার্স সাইডে চলে যাচ্ছি। এটা হলো কয়েনের রিভার্স সাইড। রিভার্স সাইডে রয়েছে কয়েনের যে ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের যে লোগোটা সেটা মধ্যিখানে রয়েছে, আর ইংলিশে তলায় ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল লেখা রয়েছে, আর হিন্দিতে ওপরে রয়েছে। আর একশো বছর যে সেন্টেনারি ইয়ারটা সেটা নিচে রয়েছে। এই হলো কয়েনের স্পেসিফিকেশান। এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি এখন আমি বলবো। যেমন কয়েনটি মিন্টেজ করা হয়েছিল টু থাউজেন্ড ইলেভেন টুয়েলভের সময়। মেটাল হচ্ছে নিকেল ব্রাস, কয়েনের ওয়েট হচ্ছে সিক্স গ্রাম, কয়েনের সাইজ হচ্ছে টোয়েন্টি থ্রি এমএম, কয়েনের শেপ হচ্ছে সার্কুলার।
এই কয়েনটি ভারতবর্ষের চারটে মিন্ট থেকেই মিন্টেজ করা হয়েছিল, যেমন Bombay mint, Calcutta mint, Hyderabad mint আর Noida মিন্ট। এখানে চারটে মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন, মানে এই কয়েনটা কমন ক্যাটাগরি পাওয়া যায় মার্কেটে। আমি এবার প্রাইসটা বলছি। আমি এই কয়েনের ইউএনসি ক্যাটাগরির কয়েনের প্রাইসটাই বলছি, কারণ এই কয়েনের ফাইন ভেরি ফাইন কন্ডিশনের কয়েনের খুব একটা ভ্যালু হয় না। বোম্বে মিন্টের কয়েন ইউএনসি ক্যাটাগরির দাম এখন পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে যাচ্ছে। ক্যালকাটা মিন্টের কয়েনের দাম যাচ্ছে পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে, আর Noida মিন্টের দাম যাচ্ছে পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে। এই হলো কয়েনের এখনকার মার্কেট এস্টিমেট ভ্যালু। এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি এই কয়েন সম্পর্কে আরও কিছু প্রশ্ন থাকে সেটাও আপনারা আমার কমেন্ট বক্সে গিয়ে করতে পারেন। আমার যদি জানা থাকে আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, অযথা ভুলভাল কমেন্ট করবেন না। আর পাঁচ টাকা রিলেটেড আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলি আমি আমার ইউটিউবে আগে আপলোড করেছি তার কিছু লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। আর এই হলো আজকের বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন বন্ধুরা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।